Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পুজোর বেঁচে যাওয়া খই দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ ভেবে দু কাপ পরিমাণে এখানে খই নিয়েছি। খইটা বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সুজি। এখানে দু চামচ সুজি নেওয়ার পর নিয়ে নেব দু চামচ পরিমাণে ওই একই চামচের দু চামচ পরিমাণে এখানে বেসন। সুজি ও বেসন দিলে এই রেসিপিটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো এরপর এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে খোসাটা পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে এর সাথেই নিয়ে নিচ্ছি। আলুটাকে গ্রেট করে ধুয়ে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এমনিতে আলুটা এইভাবে একটু গ্রেট করে এর সাথে মিশিয়ে নেব, তাহলে এই রেসিপিটার টেস্টটা ভীষণই ভালো হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভীষণই নতুন ধরনের একটা রেসিপি, খুবই টেস্টি একটা রেসিপি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, আলুটাকে এইভাবে খুব ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। খুবই ছোট ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি, এইভাবে খুবই ছোট ছোট সরু সরু করে এটাকে এভাবে গ্রেট করে নিলাম। তো আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এর সাথে নিয়ে নেব এক টুকরো পরিমাণে আদা। আদাটাকেও একটা গ্রেটারের সাহায্যে এইভাবে একটু গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, আদাটাকেও এইভাবে একটু গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এরপর এখানে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। এরপর এখানে মশলা হিসেবে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে, এর সাথেই নিয়ে নেব হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। তো এখানে খুব বেশি মশলা ব্যবহার করব না, খুবই কম মশলা দিয়ে রেসিপিটা তৈরি করেছি। এর সাথেই দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি কসুরি মেথি, প্রায় এক চা চামচ পরিমাণে কসুরি মেথি এখানে দিয়ে দিলাম। তবে কসুরি মেথির পরিবর্তে আপনারা কুচনো ধনে পাতা এখানে দিয়ে দিতে পারেন। এরপর প্রথমে হাতে করে একটু মিশিয়ে নিচ্ছি। আলুর সাথে লবণ দেওয়ার জন্য এর থেকে কিছুটা জল বেরিয়ে আসবে এবং খই যেহেতু খুবই অল্প জলেই ভিজে যায় সেজন্য খুব বেশি জল দেব না। এইভাবে হাতে করে প্রায় তিন থেকে চার চামচ পর্যন্ত জল দিয়ে দিলাম। তো এইভাবে জল দিয়ে এটাকে আস্তে আস্তে করে হাতে করে খুব ভালো করে মিশিয়ে নেব। খইটা অল্প জল দিয়ে এইভাবে মাখতে মাখতে ভীষণই নরম হয়ে যাবে, সেজন্য এখানে আর জলের ব্যবহার করতে হবে না। যে জলটা দিয়েছি তাই দিয়ে এটা বেশ একটা নরম ডো মতো রেডি হয়ে যাবে। এবং সুজি ও বেসন দেওয়ার জন্য এর সাথে খুব ভালো একটা বাইন্ডিংয়ের কাজ করবে এবং আলু দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এটাকে বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসাবে এটাকে চায়ের সাথে বানিয়ে নিতে পারেন। খেতে অসম্ভব ভালো হয়েছিল, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লেগেছে রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এটাকে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা বেশ নরম ডো মতো রেডি করে নিয়েছি।
খুবই অল্প উপকরণ দিয়ে বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে এটা রেডি হয়ে যায়, খুব বেশি উপকরণও লাগে না। এবং খই একটা সম্পূর্ণ নতুন ধরনের এই রেসিপিটা তৈরি করেছি খই দিয়ে। তো আপনারাও এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, রেসিপিটা ভীষণই ভালো হবে। তো দেখুন এরপর একটা বেশ নরম ডো মতো হয়ে এসেছে। এরপর এভাবে এটাকে রেডি করে প্রায় ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। যেহেতু এর সাথে সুজি দিয়েছি, সুজিটা একটু সেট হতে সময় লাগবে, তো সেই জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিলাম। তো এখন সব কিছু খুব ভালো মতো সেট হয়ে গেছে। এটাকে হাতে করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে আর হাতে তেল লাগানোর কোনো প্রয়োজন নেই, এটা খুব বেশি হাতে লেগে যাবে না। তো এইভাবে এখান থেকে বেশ কিছুটা পরিমাণে ডো নিয়ে অল্প অল্প করে এভাবে গোল গোল করে বেশ টিকিয়ার আকারে এগুলোকে রেডি করে নিচ্ছি। এগুলোকে আপনারা যে কোনো শেপে রেডি করতে পারেন। আমি এগুলোকে এভাবে একটু গোল গোল টিকিয়ার আকারে রেডি করে নিচ্ছি। এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে, একদমই সময় বেশি লাগবে না। তো সেই জন্য এই রেসিপিটা আপনারা স্কুলের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন বা বিকেলের দিকে চায়ের সাথে এটাকে স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নিতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো দেখুন এখানে একটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে প্লেটে নিয়ে নিচ্ছি। ওই একইভাবে আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে এই খই দিয়ে নতুন রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন হয়েছে কেমনটি জানাতে ভুলবেন না। তো দেখুন আবারও একটা এখানে নিয়ে নিলাম। প্রথমে হাতে করে একটু গোল গোল করে এইভাবে একটু রেডি করে নেব, তারপর এটাকে চ্যাপটা চ্যাপটা করে টিকিয়ার আকারে এটাকেও রেডি করে নিচ্ছি। তো এই একই পদ্ধতিতে আমি সবগুলোকে রেডি করে নেব। তো দেখুন এর বাইন্ডিংটা খুব সুন্দর এসেছে। এইভাবে একটু যদি বেসন ও সুজি দেওয়া হয় তাহলে এটা খুব ভালো মতো বাইন্ডিং হবে এবং এটা বেশ খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো দেখুন এইভাবে আমি এগুলোকে রেডি করে নিচ্ছি। তো আমাদের সবারই বাড়িতে পুজোর সময় খই নিয়ে আসা হয়, তো অনেকের বাড়িতে এইভাবে খই বেঁচে যায়। তো বেঁচে যাওয়া খই দিয়ে এই রেসিপিটা আপনারা খুব ভালো মতো করে রেডি করে নিতে পারেন। তো দেখুন এখানে সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। তো এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যানে প্রায় হাফ কাপ পরিমাণে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর ওই টিকিয়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে সমস্ত টিকিয়াগুলোকে একই সাথে দিয়ে দেব। তারপর একদিকটা প্রায় দেড় থেকে দু মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব, তারপর এগুলোকে উল্টে নেব। তো দেখুন এরপর এগুলোকে নিচের দিকটা একটু দেখে নিচ্ছি ফ্রাই হয়েছে কি না। তো দেখুন নিচের দিকটা এখন অনেকটাই ভালো মতো ফ্রাই হয়ে গেছে, অনেকটাই লালচে কালারও চলে এসেছে। এরপর এগুলোকে উল্টে নিচ্ছি।
তো দেখুন খুব সুন্দর একটা লালচে কালার এসেছে। এইভাবে প্রায় দেড় থেকে দু মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে এগুলোকে একদিকটা ফ্রাই করে নিয়েছি। এরপর উল্টে দিয়ে অপর দিকটাও প্রায় দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব, তাহলে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়ে যাবে। আজকের এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো দেখুন এইভাবে দুদিকটাই খুব সুন্দর লালচে মতো ফ্রাই হয়ে গেছে। এরপর অপর দিকটা উল্টে নিচ্ছি। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এগুলোকে বন্ধুরা আপনারা চাইলে যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন কিংবা এগুলো বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর এইভাবে এগুলোকে ভেজে নিয়েছি, তারপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন এর কালারটা খুবই সুন্দর এসেছে, খুব সুন্দর একটা লালচে কালার এসে গেছে। তো এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা ভীষণই কম উপকরণ দিয়ে আজকে রেসিপিটা তৈরি করেছি। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এইভাবে সবগুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো একই সাথে ফ্রাই করে প্লেটে নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে সার্ভ করে দেব। তো দেখুন এগুলো এইভাবে নিয়ে নিয়েছি। তো এর আওয়াজটা আপনাদের আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। তো দেখুন দুদিকটাই খুব সুন্দর মতো ফ্রাই হয়েছে এবং এর আওয়াজটা একবার দেখে নিন। দারুণ সুন্দর খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। এটাকে বাড়িতে গেস্ট আসলেও আপনারা বিকেলে চায়ের সাথে বানিয়ে দিতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো দেখুন এটা উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা ভীষণই নরম এবং এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকবে, খুবই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।